বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের যে ডেডিকেটেড শাটল যেটা চালানো হবে লালমনিরহাট থেকে বুড়িমারী পর্যন্ত, সেটা আজকে থেকে চলবে। তার এক এই মুহূর্তে লালমনিরহাট রেল স্টেশনের ওয়াশপিটে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং পাওয়ার কার যেটি আছে এই র্যাকের, সেই পাওয়ার কারটি চালু করে পুরোপুরি টেস্ট করা হচ্ছে। মূলত র্যাকটি ছয় কোচের মাধ্যমে চলবে। তো দেখতে পাচ্ছেন পুরো, যেহেতু আজকে থেকে চলবে তার এই নিমিত্তে পুরো র্যাকটা ভালোভাবে সার্ভিস করা হচ্ছে। পিছনে যে চারটি কোচ দেখা যাচ্ছে এটা মূলত শাটলের, সাধারণ সাতানব্বই আটানব্বই শাটল। তো এই কোচটা মানে এই যে রেকটা চারটা কোচ, সেটা বুড়িমারিতে যাবে না, এটা মূলত রংপুর এক্সপ্রেসের কানেক্টিং শাটলের কোচ, এটা সেখানে যাবে না। তো এইদিকে যে ছয় কোচের যে র্যাকটা দেখা যাচ্ছে ভ্যাকুয়ামের, এটাই মূলত বুড়ি বুড়িমারি এক্সপ্রেসের ডেডিকেটেড শাটল, এটাই চালানো হবে, আজকে থেকে চলবে। একটি পাওয়ার কার এবং পরিচালনায় একটি গার্ড ব্রেক আছে, বাকি শোভন আছে। হুম মেবি সবগুলোই শোভন চেয়ার, যেটা যতটুকু দেখতে পাচ্ছি এগুলো সবগুলোই শোভন। এক্সট্রা এই পাওয়ার কার আর হচ্ছে গার্ড ব্রেক যেটা, আর বাকিগুলো দেখা যাচ্ছে যে সবই শোভন। হয়তো দেখতে পাচ্ছেন এই যে এটা বুড়িমারি থেকে লালমনিরহাট, বুড়িমারি শাটল, এটা বুড়িমারি এক্সপ্রেস টু নাম দেওয়া হয়নি, বুড়িমারি শাটল। দেখি এদিক থেকে আপনাদেরকে দেখানো যায় কিনা। আচ্ছা, জুম করলে ফাটতেছে, যাই হোক এটা বুড়িমারি শাটল আর কি, বুড়িমারি এক্সপ্রেস টু এরকম কোনো কথাবার্তা এখানে নাই। এটা আর কি বুড়িমারি শাটল দেওয়া হয়েছে, যেটা লালমনিরহাট থেকে বুড়িমারি বা বুড়িমারি থেকে লালমনিরহাট। ধন্যবাদ। ওই।